সরকারের প্রতি জনগণের আস্থা ফেরানো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জাস্টিসের দাবি পেরিয়ে এখন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জোরালো হচ্ছে। ২৭শে আগস্ট ছাত্রদের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। ফলে সেদিন ঘটনাক্রম কি দাঁড়ায় সেদিকেই সকলের নজর থাকবে। তবে যেই আরজিকর ইস্যু নিয়ে এত তোলপাড়, সেই কাণ্ডে মমতা সবচেয়ে বেশি ফাঁপড়ে পড়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে। প্রশ্ন উঠছে, কেন মমতার নয়নমণি ছিলেন সন্দীপ? মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তরের নির্দেশে বহাল তবিয়াতে ছিলেন সন্দীপ। আর হাসপাতালের জালিয়াতির র্যাকেট সম্পর্কে বঙ্গবাসী এখন সকলেই অবহিত। হাসপাতালের বেড থেকে তড়িঘড়ি পরিষেবা সব ক্ষেত্রেই নেতাদের ফোনের প্রয়োজন হয়। এমনকি হাসপাতালে ওষুধ সরঞ্জাম সহ নানাবিধ টেন্ডার কিভাবে নির্ধারিত হয় তা সকলেরই জানা। নবান্নের কতটা পছন্দের sandip ghosh বুঝতে গেলে অতীতের কয়েকটি ঘটনাক্রম জানতে হবে। ২০২৩ সালের সেপ্টেম্বর মাসে স্পেন সফরে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্পেন সফরের ঠিক আগেই sandip ghosh বদলি হন মুর্শিদাবাদে। সেখানে মেডিকেল কলেজে অস্থি বিভাগে তিনি বদল হলেও এক মাসের মধ্যে তিনি আরজি করেই ফিরে আসেন অধ্যক্ষ পদে। এদিকে সোমবার সকালে তিনি আরজিকর থেকে ইস্তফা দেওয়ার ১২ ঘন্টার মধ্যেই তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসানো হয়। সন্দীপ ঘোষের প্রতাপ বরাবরই আরজি করে ছিল। একাধিকবার তিনি আরজিকর থেকে বদলি হয়েও ফের ফিরে আসেন সেই আরজি করে। একবার উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজের অধ্যক্ষ সনৎ ঘোষকে আরজি করে সন্দীপের চেয়ারে আনা হয়। তবে তার কিছু পরেই ওই চেয়ারে ফিরে আসেন আবার sandip ghosh. সন্দীপ যে দুর্নীতির সঙ্গে যুক্ত সেই অভিযোগ করেছেন খোদ তার প্রাক্তন সহকর্মী।
और ये बहुत बड़ा स्कैम है, बहुत बड़ा नेक्सस है sandip ghosh का, जिसको मैं एक्सपोज करना चाहता हूँ।
क्या है वो स्कैम?
ये बहुत सारे जैसे बायोमेडिकल वेस्ट का, जैसे डेड बॉडी का, जैसे टेंडर दे करके कमीशन लेना, छात्रों को फेल कराना, फेल करके पैसे लेना, और जैसे इलीगल जो स्टॉल कियोस्क है ये सब बगैर टेंडर वगैरह के रेंट पे देना, तो इस तरह का बहुत सारा इरेगुलरिटीज़ है। इसमें डेड बॉडी भी एक है। तो मैं चाहता हूँ कि इसकी इंक्वायरी हो ऊंचे लेवल में और उनको सज़ा मिले और उनका ये रैकेट जो है इसका पर्दाफाश हो। नहीं, ये गलत बात है। sandip ghosh खुद करप्टेड आदमी है और वो एक माफिया के जैसा। मैंने अपनी पूरी ज़िंदगी में, कैरियर में इतना गंदा इंसान नहीं देखा।
এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, মমতা এবার কি পদক্ষেপ নেবেন? cbi তদন্তের দায়িত্ব দেওয়ার পর ৬ দিন পেরিয়ে গেছে। সিট গঠন করেও কাজের কাজ কতটা হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। মামলা cbi এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পর সিটের একমাত্র উদ্দেশ্য তদন্তে বাধা দেওয়া, এমনটাই অভিযোগ করছে বিজেপি। প্রশ্ন উঠছে, সিট গঠন করে সারদা তদন্তের মতোই এবারও কি সিবিআইকে প্যাঁচে ফেলাই উদ্দেশ্য নয় তো সিটের? Bureau report, Ritam Bangla.